Hello guys, welcome to my YouTube channel, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। গাইস আজকে ব্লগটা স্টার্ট করেছি কারণ হচ্ছে আজকে আমার মানে কালকে আমার এক্সাম শেষ হয়ে গেছে, আজকে থেকে ব্লগ স্টার্ট করে ফেলেছি। আর আজকে থেকে ব্লগ চলে আসবে। আর দেখতে পাচ্ছ ওয়েদারটাও সুন্দর দেখতে পাচ্ছ, রোদ উঠেছে আজকে। মানে এই কদিন এত বৃষ্টি হচ্ছিলো বলে মানে বৃষ্টির জেলায় বেরোনো যাচ্ছিলো না। আমরা কি এক্সামও দিতে গেছি, আমরা পুরো এই অবস্থায়, মানে তোমাদের কী বলবো, ভিজে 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 অবস্থায় এক্সাম দিতে গেছি আমরা, তাও এক্সাম দিয়েছি। আর এই ভিডিওটা করার একটাই কারণ সেটা তোমাদের দেখায়। চলো আমার আগে আমার ফোনটা ওপেন করা যাক। আজকে সকালবেলা হট করে দেখতে পাচ্ছি এই জিনিসটা, গাইস এই জিনিসটা হচ্ছে যে জিনিসটা বলতে আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে হট করে দেখি আমার জিমেলে একটা মেসেজ এসেছে, ইউটিউব চ্যানেলের যে জিমেলে একটা মেসেজ এসেছে যে লেখা আছে যে your ID has been deleted for deleted our account. এবার হট করে এরকম আসার পরে এবার যে কেউ ঘাবড়ে যাবে, হট করে বলবে যে চ্যানেলে কোনো স্ট্রাইক নেই, কোনো কপিরাইট নেই, কিন্তু হট করে এরকম হলো কী করে যে চ্যানেল ডিলিট হয়ে গেলো, আইডি ডিলিট করে দিয়েছে ইউটিউব চ্যানেল। এটা এবার আমিও প্রথম সকালবেলা ঘুম থেকে উঠে ঘাবড়ে গেছি। আর ঘাবড়ে যাওয়ার পরে হট করে আমি এ যাওয়ার পরে আমারও সকালবেলা মুড খারাপ হয়ে গেছে। তাই আমি বলছি কী হলো, আমি ভিডিও করছি ভালো, আমার তো অরিজিনাল ফেস দিয়ে অরিজিনাল দিয়ে ভিডিও করছি, কিন্তু এরকম হলো না কী করে। তারপরে আমি এই নিয়ে অনেক কটা ভিডিও দেখে সার্চ করলাম, ভিডিও দেখলাম, দেখার পরে বুঝতে পারলাম যে এটা কোনো কিছু না, এটা সবারই হয়। মানে আমরা যখন ইউটিউব চ্যানেল নতুন নতুন যখন যারা বানায়, মানে আমার মতো নতুন ক্রিয়েটার যারা আছে তাদের সাথে সবার সাথে এরকম মানে এরকম একটা জিমেলে নোটিফিকেশান এসেছে যে মানে আমরা যখন ইউটিউব চ্যানেল তৈরি করি, তৈরি করার সময় ইউটিউব চ্যানেলে একটা ফিচার্স আছে, অ্যাডভান্স ফিচার্স, যেখানে তোমার প্যান কার্ড বা ভোটার কার্ডে রেজিস্টার করতে হয়। সেটা আমার করা ছিল, সব ইউটিউবারই করে থাকে, কেউ আগে করে কেউ পরে করে। সেই জিনিসটা করলে কী হয়, তোমার ইউটিউব চ্যানেলের যে আইডি জিনিসটা, সেটা ইউটিউব চ্যানেলের যে ইউটিউব কোম্পানি ওনার কাছে থাকে, ওনাদের কাছে থাকে। এবার ওরা কী করে, ওটা 3 মাস পর তোমার আইডিটা পুরো ভালো করে চেক করে যে সেটা তুমি কি না। চেক করার পরে আইডি ভেরিফিকেশান করার পরে 3 মাস পরে ডিলিট করে দেয়। ডিলিট করে দিলে ওরা নোটিফিকেশান দিয়ে দেয় যে আপনার আইডি আমরা ডিলিট করে দিয়েছি, এটা তো কোনো ভয়ের টেনশন নেই। তাই আমিও তখন রিল্যাক্স হলাম দেখার পরে। তাই আমি ভাবলাম আপনাদেরকে শেয়ার করি, যারা যারা এখনও জানে না তাদের জানিয়ে দিই, এই জন্য ব্লগটা স্টার্ট করা। আর আজকে ওয়েদারটাও দেখতে পাচ্ছ, ওয়েদারটাও ভালো আছে, রোদ উঠেছে। তাই আর এখন আমরা আজকে এখন বাজে প্রায় 1:30 বাজে। আমরা আজকে 3টের দিকে যে রোদ ওঠে, রোদ আর এখানে থেকে যায়, মানে বলা যাচ্ছে না, হালকা মেঘ হচ্ছে, রোদ হচ্ছে, যে কোনো হচ্ছে। সেই জন্য যখন রোদ কমে যাবে, মানে রোদ যখন থাকবে তখন আমরা ভিডিও করতে বেরোবো। আর আজকে অনেকেই আসবে, দেখি আরেকটা নতুন মানে পার্টনার আসার কথা আছে। এখন চলো, আর এই জিনিসটা অনেকের হতে পারে, তাই আগে থেকে সব বলে দিলাম। আর যাদের আমি ব্লগ দেখো তারা আগে তো জেনে রেখে দাও, এই জিনিসটা কোনো সমস্যা না। এটা প্রথম আমিও ঘাবড়ে গেছিলাম, তাই আমি অনেক রিসার্চ করার পর, অনেক ভিডিও দেখার পরে আমি বুঝলাম যে এটা ওই আইডিটা ওরা কী করে দেয়, অটোমেটিক ডিলিট করে দেয়। 3 মাস পরে ওরা 3 মাস পর্যন্ত ওদের কাছে রাখে আপনার চ্যানেলটা ভেরিফাই করার জন্য, তারপর ওরা ডিলিট করে দেয়। এই জন্য তারপরে হট করে আমি সকালবেলা এবার কী বলবো, এবার দেখেছি, দেখে নিজেরও এ ছিল না, মন ভালো ছিল না। তারপরে আমাদের বাজারে দোকান আছে, আমি দোকানে গেছিলাম, দোকানে গিয়ে দেখলাম, দেখার পরে এরকম দেখলাম যে, দেখার পরে আমি অনেক ইউটিউবে ভিডিও টিডিও হ্যান ত্যান যা দেখার দেখে বুঝলাম যে এটা কোনো সমস্যা না, এটা আপনার অ্যাকাউন্টের সাথে কোনো প্রেশার পড়বে না, অ্যাকাউন্টের ওপরে কোনো প্রেশার পড়বে না, আপনি ভিডিও করে দেন। কিন্তু হ্যাঁ, একটা জিনিস করতে পারে, যদি আপনি আবার ভিডিওটা মানে অন্য কারোর ভিডিও কপি করে ছাড়েন বা এ করে ছাড়েন, তাহলে আপনার চ্যানেলে আবার স্ট্রাইক বা কপিরাইট পড়ে গেলে আপনার চ্যানেল ওরা আবার ডাউনলোড করে দেখবে যে এরকম লোকের ভিডিও ছাড়ছে কিনা, তাহলে আপনার চ্যানেল স্ট্রাইক বা কপিরাইট পড়ে যেতে পারে। তাই যারা যারা এখনও মানে এইসব যাদের যেমন আসেনি তার আগের থেকে জেনে রেখে দাও, আর যাদের এসে গেছে তার তো বলার কিছু নেই, তারা আগের থেকেই জানে। এই জন্য ব্লগটা স্টার্ট করলাম বিশেষ করে, কারণ আমার যেরকম আমিও এখন হট প্রথম ঘাবড়ে গেছিলাম, অনেকেই ঘাবড়ে যেতে পারে, সেই জন্য ব্লগটা স্টার্ট করে আপনাদের জানিয়ে দিলাম যে এরকম সমস্যা হলে এটা কোনো সমস্যা না, এটা তোমার আইডিটা ওরা কী করে 3 মাস রেখে তারপর ডিলিট করে দেয়, এই জন্য ব্লগটা করা। তাই এই ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখাবে নেক্সট ব্লগে, বাই।